নমস্কার, Nakshalaya Interior আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি রাজু দাস। Nakshalaya মানে নতুন কিছু, আমি প্রায় প্রতিটা ভিডিওতে বলি। আজকেরও আমাদের একটা কমন প্রোডাক্ট, কিন্তু একটু অন্যরকম, তাই নতুন কিছুই পাবেন। তো আসুন আজকের প্রোডাক্টটা আমরা দেখি। একটা রাজস্থানী মডেলের সোফা সেট। আমাদের একজন কাস্টমার, উনি একটা ফটো পাঠিয়ে আমাকে বলেছিলেন যে এই সোফা সেটটা করে দেওয়া সম্ভব। তা আমরা দেখলাম হ্যাঁ, রাজস্থান মডেলের একটা টেরাকোটার কাজ। তো আসুন দেখি আমাদের সোফা সেটটা। সোফা সেটটা আছে আমাদের একটা 3 সিটার আর দুটো 1 সিটার, মোট 5 সিটার। সঙ্গে একটা centre table আছে। আভিজাত্য যেটা হচ্ছে অসংখ্য Batali কাজ, পুরো সোফা সেটটাতেই Batali কাজ। ভেতর সাইড, ভেতর ডান দিক বাঁ দিক, ব্যাক সাইড, সাইডের ডান সাইডের বাইরে পায়া, নিচের এক ধরনের নইচে লাগানো হয়েছে খুব সুন্দর design করে। সমস্ত কাজগুলোই কাঠ কেটে কেটে করা হয়েছে এবং ডিমের কাঠ দিয়ে করা হয়েছে। সোফা সেটটা অসাধারণ দেখতে, লুক দেখাই যাচ্ছে একদম রাজস্থানি রাজকীয় মডেলের একটা সোফা, wooden sofa. এর মধ্যে একটা ফোম লাগিয়েছি আমরা, একটা হার্ড ফোম লাগিয়েছি। কাস্টমার রিকমেন্ড ছিল যে আমাকে ফোমটা দেবে হার্ড দেবে। তো পালিশটা একদম ন্যাচারাল পালিশ করা আছে, অল্টার পালিশ, খুব সুন্দর দেখতে। কাঠটা এখানে আমরা ইউজ করেছি akashmoni কাঠ, অবশ্যই এটা আমাদের পাহাড়ি akashmoni লাগিয়েছি আমরা এটাতে। আর ন্যাচারাল পালিশ করেছি, ওপর থেকে নিচ অবধি পুরোটাই ডিজাইনের কাজ আছে। কাঠের কোয়ালিটি একদম এ গ্রেড আছে, জীবনও কোনোদিন কাঠে ঘুনে খাবে না, কোনোদিনও ফাটবে না। পালিশের গ্যারান্টি আছে 15 বছর, ফোম যেটা লাগানো আছে তাতে দেওয়া আছে 12 বছর গ্যারান্টি। সুতরাং কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ আমরা করি না, আজকেও এটার সাথে করা হয়নি, কোয়ালিটি একদম এ গ্রেড। তো সব মিলিয়ে একটা অসাধারণ প্রোডাক্ট। এর টি টেবিলটা দেখুন, টি টেবিলটা একটা সুন্দর design করে এর সাথে ম্যাচিং করে করা হয়েছে, যদিও আমাদের ফটোটার মধ্যে এটা ছিল, আর আমরা পুরো মিলিয়ে করেছি। ওপরে একটা আমরা ব্রাউন কালারের 8 mm গ্লাস দিয়েছি, আউটসাইডার ফ্রেম তৈরি করেছি। তো সব মিলিয়ে এটাও একটা দারুণ লুক এসছে, এটার সঙ্গে ম্যাচিং হয়েছে, ম্যাচিং করেই করা হয়েছে। তো আসুন, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সাথে থাকুন, ভালো থাকবেন, গুড নাইট।